অল্প পুঁজিতে ব্যবসা করতেছেন তাদের জন্য সবচেয়ে বড় চমক, আপনারা প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে প্রতিদিন মনে করেন যে নতুন নতুন ডিজাইন আসতেছে, বিক্রি হচ্ছে, এরকম ভাবে আর কি আমাদের একটা প্রসেস প্রতিদিনই চলতে থাকে। জমজমে প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু আমাদের এখন তৈরি করা হচ্ছে। জমজমের নতুন নতুন ডিজাইন গুলা কিন্তু কোনো রিজেক্ট থাকলে, কোনো ছেঁড়া ফাটা, যে কোনো সুতার কোনো ত্রুটি যদি এই ড্রেসে থাকে, এই গ্রের মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু মেশিনটা অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে। অপেক্ষায় আছে এগুলা গাড়ি আসবে এবং আমাদের শোরুম উদ্দেশ্যে কিন্তু এই ড্রেসগুলো চলে যাবে। এই যে ভাই, এটা হচ্ছে আমাদের ডিজিটাল মেশিন গুলো। এই যে দেখেন, এগুলা যা দেখতেছেন আপনার আশেপাশে, যারা নতুন ডিজাইন নতুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু প্রচুর ব্যবসায়িক ইনফরমেশন প্লাস আমাদের যে প্রোডাক্ট গুলো আছে সে সম্পর্কে আমরা আইডিয়া দিব। আপনারা এরকম কোনো প্রতারিত হবেন না, যেটা দেখবেন সেটাই আপনারা পাবেন। আমাদের যে ডিজাইন আছে এই ডিজাইনে কিন্তু আপনার কাস্টমার গুলো তৈরি হবে। এটা হাতার কাপড়টা এক্সট্রা দেয়া আছে, একদম ফ্রি সাইজের একটা ড্রেস। কোয়ালিটি নষ্ট করলে হচ্ছে দেখা গেছে কি সবচেয়ে বড় লসের সম্মুখীন হবো আমরা। আপনারা অন্যান্য জায়গায় এরকম মানের ওড়না, এরকম মানের সালোয়ার আপনারা কিন্তু পাবেন না আশা করি। এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালারের পেটি আছে, একদম নিজস্ব ডিজাইনে তৈরি। আর হচ্ছে কালার গ্যারান্টি। এটা হচ্ছে জমজমের আরো একটা কোয়ালিটি। এক এক জায়গায় এক এক কালার হিট করে, এক এক জায়গায় এক এক ডিজাইন হিট করে। তো এক কাস্টমার বারবার ঘুরে ফিরে ড্রেসগুলো না নেয় তো আমরা কোথায় বিক্রি করতাম? আর আমাদের ড্রেসগুলো কিন্তু সবই পরে থাকতো। ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর থাকতেছে। আমরা প্রচুর ভাই নতুন উদ্যোক্তা তৈরি করছি, যেটা চলতেছে সেটাই নিবেন আপনারা। এটা হচ্ছে প্যাটেলস এর ড্রেস, জয়পুরি প্যাটেলস। এটা হচ্ছে জামা, এখানে অসাধারণ একটা ডিজাইন আছে জামার মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে জামার কাপড়টা, এই যে কটনের মধ্যে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে জামার কাপড় করা আছে পিওর কটনের উপর। দেখেন এই ড্রেসগুলো জমজম সুপারের মধ্যে দেখেন, কটনের উপর এই যে দেখেন তাওয়াক্কালের ড্রেস সিকোয়েন্স করা আছে পুরো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি জানেন কি আমাদের দেশে এখন অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে যারা থ্রি পিস দিয়ে ব্যবসা করার জন্য আগ্রহ দেখায়, আর তাদেরকে সঠিক সন্ধান দেওয়াটাই কিন্তু আমার কাজ। তাই আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ সন্ধান দিয়ে আসতেছি। তবে আপনারা যারা পরিপূর্ণ ভিডিও দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারাই কিন্তু জানতে পারবেন কোন জায়গা থেকে আপনি থ্রি পিসগুলো নিলে আপনি দিন শেষে জিততে পারবেন। কারা প্রস্তুতকারক, কারা সুতা থেকে, গ্রে কাপড় থেকে, প্রিন্টিং, ডাইং সব কিছু নিজেরাই করে থাকে, তাই খরচটা তাদের কম, তারা আপনাদেরকে কমে দিতে পারে। তাদের সন্ধানগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশে অনেক বছর যাবত ধরে ব্যবসা করে আসতেছে, তাদের নিজস্ব বিশাল ফ্যাক্টরি রয়েছে, সেটা আপনারা অনেকেই জানেন। এবং তাদের শোরুমটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কত বড় শোরুম এবং এখানে কত রকমের কোয়ালিটি আপনারা স্টক দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ, এখানেই সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা আসতেছে এবং রেগুলার তারা থ্রি পিস দিয়ে ব্যবসা করতেছে। আপনাকে সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবে আপনি জানতে পারবেন এখান থেকে আপনি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করলে কতটা দিন শেষে লাভবান হবেন। হ্যাঁ দর্শক, ওনারা কালার গ্যারান্টি দিতে পারে কেন? ওনাদের কালার গ্যারান্টি দেওয়ার, স্থায়িত্ব দেওয়ার কিন্তু মেশিনই রয়েছে আলাদা। হ্যাঁ, আমার কাজে আপনাদের সাথে এরকম ব্যবসায়িক তথ্যগুলো শেয়ার করা, কারা কীভাবে থ্রি পিসগুলো তৈরি করে, কাদের কী আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া, বাকিটা তো আপনার সিদ্ধান্ত, আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি কালেকশনগুলো নিয়ে যাবেন। হ্যাঁ, আমাদের দেশে যারা ব্যবসা করে তারা সঠিক সন্ধানের অভাবে কিন্তু অনেকে রিজনেবল প্রাইসে কালেকশনগুলো নিতে পারে না। তাই তাদেরকে বারবার আপনাদেরকে আপডেটটা দিই, যখন নতুন ডিজাইন আসে, যখন নতুন সুযোগ সুবিধার কথা বলা হয়, যখন কোনো থ্রি পিসগুলো আগের চাইতে কমে দেওয়া হয়, সেগুলো আপনাদেরকে বারবার জানিয়ে নিয়ে এসেছিলাম আপনাদেরকে নরসিংদী শেখেরচর বাবুরহাটের ভূমি অফিস সংলগ্ন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, এটা হচ্ছে আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারির কাটিং হোল্ডিং। এখানে কিন্তু কাটিং হোল্ডিং গুলো করা হয়। ড্রেসগুলো আমাদের ফ্যাক্টরি থেকে যে ড্রেসগুলো আসে সেই ড্রেসগুলো কিন্তু এখানেই আপনার ভাঁজ হয়, পলি হয়, সবকিছু প্যাকিং ট্যাকিং এখানেই কিন্তু সম্পন্ন করা হয়। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ডিজিটাল ড্রেসগুলো। এই যে দেখেন, এগুলো হচ্ছে সবই হচ্ছে ডিজিটাল ড্রেস। এখানে যা দেখতেছেন, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো গস কাপড়ের মতোই আসে।
ভাই, এবার গস কাপড় হিসেবে আসে নাকি ভাই?
তো এইগুলা হচ্ছে এখানে আহ এই যে দেখে দেখতেছেন এখানে আহ গজের কাটা আছে, এখানে আপনার সঠিক মাপ অনুযায়ী ড্রেসগুলা কাটা করা হয়। কাটা করার পরে হচ্ছে আপনার ড্রেসগুলো এখানে ভাঁজ করা হয় এবং প্যাকিং গুলো করে আমাদের শোরুমে পাঠিয়ে দেওয়া হয়। এখানে কিন্তু আমাদের প্রচুর প্রচুর পরিমাণের ড্রেসগুলো আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের ড্রেসের যে সালোয়ার আছে, এই যে দেখেন সালোয়ারের কাপড়গুলো এখানে রেডি করা হচ্ছে। এগুলো সবগুলাই কিন্তু মাপা হয়, মেপে তারপরে কিন্তু আমাদের ড্রেসের যেরকম আমরা আড়াই গজ সালোয়ার দিই, এখানে আড়াই গজের সালোয়ার গুলো মাইপা মাইপা কিন্তু রাখা হচ্ছে। এই যে এখানে কিন্তু সবগুলোই হচ্ছে ড্রেস, এখানে কিন্তু প্রচুর ড্রেস আছে।
আচ্ছা,
এগুলো সবগুলোই হচ্ছে ডিজিটাল থ্রি পিস। এগুলো সবগুলো যা দেখতেছেন আপনারা, এই যে দেখেন, এগুলো সবগুলো হচ্ছে ডিজিটাল ড্রেস। এগুলো হচ্ছে আপনাদের আমাদের শোরুমে আজকে কালকের ভিতরে কিন্তু চলে যাবে। এই যে এখানে আছে ড্রেস, এগুলো সবই ডিজিটাল থ্রি পিস গুলা। এই যে এখানেও আছে, এগুলো সব। আর এই যে দেখেন এখানে যে নতুন ড্রেসগুলো, এই ড্রেসগুলো আজকে আমাদের শোরুমে চলে যাবে। এগুলো প্রায় কমপ্লিট। আহ এগুলো হচ্ছে আজকে আমাদের শোরুমে চলে যাবে। কিছুক্ষণ পরে গাড়ি আসবে, গাড়ি আসার পরে আমাদের শোরুমে এগুলো চলে যাবে। এখানে আছে দেখেন প্যাটেলস এর যে ড্রেসগুলো আছে, জয়পুরি প্যাটেলস, এগুলো সবগুলো হচ্ছে জয়পুরি প্যাটেলস। এবং ওইদিকে আরো ড্রেস আছে, ওইগুলো হচ্ছে রেডি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে। তো এখান থেকে কিন্তু আমাদের শোরুমের ড্রেসগুলো সবগুলো ড্রেসই কিন্তু আজকে চলে যাবে। এই যে দেখেন এখানে কিন্তু একটা নতুন ডিজাইন, এখন শুধু অপেক্ষায় আছে, এগুলো গাড়ি আসবে এবং আমাদের শোরুম উদ্দেশ্যে কিন্তু এই ড্রেসগুলো চলে যাবে। এগুলো সবগুলো হচ্ছে নতুন কোয়ালিটি, নতুন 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 ড্রেস। আর এইগুলা ড্রেস কিন্তু আমাদের এই ফ্যাক্টরিতে তৈরি করা হচ্ছে। তো এই পাশে হচ্ছে আমাদের যে ফ্যাক্টরিটা আছে, আমাদের মেশিনগুলা, চলেন আমি একটু দেখাই দিই। নাদিম ভাই, এটা হচ্ছে আমাদের ডিজিটাল মেশিনগুলো। এই যে দেখেন, এগুলা যা দেখতেছেন আপনার আশেপাশে যত ধরনের ড্রেসগুলো দেখতেছেন, এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে ডিজিটাল ড্রেস। এগুলো সবগুলো হচ্ছে ডিজিটাল থ্রি পিস। অলরেডি কিন্তু লাখ লাখ গজ থ্রি পিস কিন্তু আমাদের রেডি হয়ে আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল ড্রেসগুলো প্রিন্ট করা হচ্ছে। এই যে এখানে হচ্ছে দেখেন চমৎকার ভাবে কিন্তু আমাদের ডিজিটাল ড্রেসটা এখানে প্রিন্ট করা হচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর, ঠিক আছে। আর এটা হচ্ছে দেখেন জমজমের নতুন ডিজাইন। এগুলো হচ্ছে জমজমের প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু আমাদের এখন তৈরি করা হচ্ছে। জমজমের নতুন নতুন ডিজাইন গুলা কিন্তু প্রতিদিন আমাদের শোরুমে আসতেছে। তো আমি মেশিনটা কিভাবে চলতেছে, মেশিনটা কিভাবে কাজ করে আমি সেটাও দেখাই দিচ্ছি, আসেন। এই যে এখানে দেখতেছেন আপনি যে এটা হচ্ছে ডিজিটাল মেশিন। এই ডিজিটাল মেশিনে কিন্তু এই ডিজিটাল ড্রেসগুলো তৈরি করে। এই যে দেখেন, এই এই ইয়াটা কিন্তু এখানে প্রিন্ট করা হচ্ছে। আর এই মেশিনের একটা বিশেষত্ব হচ্ছে, এটা কিন্তু কোনো রিজেক্ট থাকলে, কোনো ছেঁড়া ফাটা, যে কোনো সুতার কোনো ত্রুটি যদি এই ড্রেসে থাকে, এই ড্রেসের মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু মেশিনটা অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে। এটা সমাধান করে দিলে তারপর কিন্তু মেশিনটা আবার শুরু হবে। এটা কিন্তু ডিজিটাল থ্রি পি থ্রি পিসের একটা বড় একটা সুবিধা কি হয়, এটার রিজেক্টটা আসলে আসে না। আর এখানে হচ্ছে দেখেন পিওর ধবধবে সাদা গ্রের উপর কিন্তু প্রিন্ট গুলো করা হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস এগুলো, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এই ড্রেসগুলো কিন্তু আমাদের এই ফ্যাক্টরিতে তৈরি করা হয়। যে আপনার পিছনে আমাদের ডিজিটাল মেশিন, ওইখানেও কাজ চলতেছে, যে ওই পাশেও আছে আমাদের ডিজিটাল মেশিন, কাজ চলতেছে। তো এই সবগুলোই ড্রেস হচ্ছে নতুন, আর নতুন নতুন ডিজাইন কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারী সবার আগে বাজারে নিয়ে আসে। তো যারা নতুন ডিজাইন নতুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু অনায়াস আলহামদুলিল্লাহ সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে চলে আসতে পারেন। তো চলেন এখন হচ্ছে আমরা আমাদের শোরুমে যাই, আজকে যে নতুন ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো আজকে দেখাই দিই এবং ব্যবসায়িক সকল ইনফরমেশন কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখেন। যারা নতুন ব্যবসায়ী আছেন, যারা বেকার আছেন, তাদের অনেক কাজে দিবে আলহামদুলিল্লাহ আশা করি এই ভিডিওটা। তো চলেন আমাদের শোরুমে চলে যাই। এর যে শোরুম, আর আমরা তো হচ্ছি নিজস্ব প্রস্তুত করা প্রতিষ্ঠান, আমাদের শোরুম এরকম সবসময় দেখবেন যে ভরপুর থাকবে, কারণ প্রতিদিন মনে করেন যে নতুন নতুন ডিজাইন আসতেছে, বিক্রি হচ্ছে, এরকম ভাবে আর কি আমাদের একটা প্রসেস প্রতিদিনই চলতে থাকে, ঠিক আছে? তো সেভাবে হচ্ছে আমাদের ইয়েটা হয়। তো নাদিম ভাই, আপনি এই যে আমার আশেপাশে যা দেখতেছেন এগুলা কিন্তু সবগুলাই হচ্ছে নতুন প্রোডাক্ট, একদম নতুন। এখানে যা কিছু দেখতেছেন আপনি সবগুলো হচ্ছে নতুন প্রোডাক্ট। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমরা প্রচুর ব্যবসায়িক ইনফরমেশন প্লাস আমাদের যে প্রোডাক্টগুলো আছে সে সম্পর্কে আমরা আইডিয়া দিব। তো এটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারী, আমি লোকেশনটা বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের সামনে হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারী। তো এখানে হচ্ছে খুব সহজে আসতে পারবেন, কারণ সারা বাংলাদেশের মধ্যে বাবুরহাট হচ্ছে একটি সুনামধন্য পাইকারি হাট।
আচ্ছা।
তো সেই হাটেরই একদম আপনারা যেন চিনতে পারেন সেরকমই একটা লোকেশনে কিন্তু আমাদের দোকানটা অবস্থিত। যেহেতু ভূমি অফিস আছে, তো একটা ইউনিয়নে একটাই ভূমি অফিস থাকে, তো এটা হচ্ছে শিলমান্দি ইউনিয়ন পরিষদের ভূমি অফিস। তো এই ভূমি অফিসের ঠিক সামনেই হচ্ছে আমাদের শোরুম। খুব সহজে কিন্তু আপনারা আমাদের দোকানের যে লোকেশনটা খুঁজে বের করতে পারবেন। আর যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন দূর থেকে যারা অর্ডার করবেন, বাসায় বসে থেকে যারা অর্ডার করবেন, তাদের ক্ষেত্রেও আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু আমাদের এখানে আপনারা ভিডিও কলে ড্রেসগুলো দেখে দেখে নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আমি বলে দিচ্ছি, সোহাগী নূর ফ্যাশন গ্যালারী কিন্তু একটি জেনুইন প্রতিষ্ঠান, একটি জেনুইন প্রস্তুতকারক প্রতিষ্ঠান। এইখানে কিন্তু কোনো রকম কোনো ছল চাতুরির কোনো আশ্রয় নেওয়া হয় না। একটা প্রোডাক্ট দেখায় আরেকটা প্রোডাক্ট দেওয়া এরকম কোনো সিস্টেম সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে আলহামদুলিল্লাহ হয় না। আপনারা এরকম কোনো প্রতারিত হবেন না, যেটা দেখবেন সেটাই আপনারা পাবেন।
আচ্ছা
এবং হচ্ছে যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। আর এখানে হচ্ছে আমি শুরু করবো হচ্ছে আমাদের কম প্রাইসের ড্রেসগুলো দিয়ে।
আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে অনেকেই মনে করেন যে এই বিষয়টা গুলায় ফেলেন কিভাবে, যে অনেক এখন বর্তমানে অনলাইনে কিন্তু প্রচুর ইয়ে বের হইছে যে দেড়শো টাকা থ্রি পিস দিচ্ছে, দুইশো টাকা থ্রি পিস দিচ্ছে, এক হাজার টাকা দশ পিস দিচ্ছে, এরকম প্রচুর ভিডিওতে কিন্তু অনলাইনে এখন ভাইরাল। সেই সকল ভিডিও দেখে অনেক কাস্টমার কিন্তু প্রতারিত হচ্ছেন আপনারা। কিন্তু আমি আপনারা যারা অনলাইনে বিজনেস করতেছেন, অনলাইনে ড্রেস অর্ডার করতেছেন, আপনারা এরকম একজন কাস্টমার কিন্তু দেখাতে পারবেন না যে আপনারা অনলাইনে এই যে দশ পিস এক হাজার টাকায় দিচ্ছেন নিয়ে আপনারা লাভ হবেন, বরঞ্চ আরো প্রতারিত হচ্ছেন আপনারা। তো প্রতারিত হবেন না, প্রতারণার শিকার হবেন না, জেনুইন প্রতিষ্ঠানে আসেন, জেনুইন প্রোডাক্ট নিয়ে যান, আপনারা যেন ব্যবসা করতে পারবেন সেইভাবে কিন্তু আমরা এখান থেকে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
আচ্ছা।
তো এখন হচ্ছে আমাদের কম প্রাইসের ড্রেসটা থেকে আমি শুরু করতেছি। এটা হচ্ছে আমাদের কারিজমা কাশ্মীরি। আর আমাদের যে প্রাইস, স্টার্টিং যে প্রাইসটা, এই প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি, আমাদের এখানে হচ্ছে চারশো সত্তর টাকা থেকে ড্রেস শুরু। চারশো সত্তর টাকা নিচে আমাদের কোনো ড্রেস নাই। আর চারশো সত্তর টাকার ড্রেসটার মানটা জাস্ট একটু দেখবেন আপনারা। আমি কিন্তু এখানে আমাদের আর কোনো প্রোডাক্টের আমি প্রাইস বলবো না, প্রাইস বললে হচ্ছে দেখা গেছে কি বিক্রি করতে অনেক ঝামেলা হয়। স্টার্টিং প্রোডাক্টটা, স্টার্টিং প্রাইসটা আসলে বলে দিচ্ছি এই কারণে অনেক কাস্টমারই ফোন দিয়ে জিজ্ঞাসা করেন আপনারা যে আপনাদের কত থেকে শুরু। অনেক কাস্টমারই মনে করে এরা মনে হয় দেড়শো দুইশো টাকার ড্রেসগুলো বিক্রি করে। আসলে আমরা এগুলো কোনো কিছু বিক্রি করি না, আমরা এগুলো বানাইও না।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট কারিজমা কাশ্মীরি। আর এটা হচ্ছে দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু, এই যে দেখেন এটা হাতার কাপড়টা এক্সট্রা দেয়া আছে, একদম ফ্রি সাইজের একটা ড্রেস। আর এখানে হচ্ছে আপনি সবচেয়ে বড় চমক হচ্ছে দেখেন আমাদের কম প্রাইজের প্রোডাক্ট আড়াই গজ সেলর পাচ্ছেন, মার্শালের সেলর আড়াই গজ পাচ্ছেন। আর এখানে হচ্ছে আপনারা পাক্কা আড়াই গজ একটা ওড়না পাচ্ছেন।
আচ্ছা।
এই যে দেখেন এই ওড়নাটা হচ্ছে পাক্কা আড়াই গজ পাঁচ হাত ওড়না। তো এই প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ সবাই বিক্রি করতে পারতেছে, কারণ হচ্ছে একদম প্রাইসও একদম সীমিত আছে এবং হচ্ছে সেটা হচ্ছে আপনার একদম কম প্রাইজের মধ্যে ভালো জিনিসটা পাচ্ছেন। আর প্রত্যেকটারই হচ্ছে দেখেন বিশ পিসের পেটি থাকে, চারটা করে কালার থাকে, এক দুই তিন চার।
আচ্ছা।
আর এখানে নাদিম ভাই আমি বলে দিচ্ছি সবচেয়ে বড় চমক, নতুন উদ্যোক্তা যারা আছেন বা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতেছেন তাদের জন্য সবচেয়ে বড় চমক, আপনারা প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে মাত্র দশ পিস, মাত্র দশ পিস ড্রেস নিয়ে কিন্তু ব্যবসার একটা সুযোগ থাকছে।
আচ্ছা।
এখানে দেখেন বিশ পিসের পেটি, চারটা কালার, একটা কালার যদি আপনাদের এখান থেকে পছন্দ হয় আপনারা একটা কালার এখান থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা।
যে কোনো প্রোডাক্ট থেকে আপনারা দশ পিস নিতে পারবেন। আমাদের কিন্তু কম প্রাইসের মধ্যে প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন আরো একটা ডিজাইন আমি দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে আরো একটা ডিজাইন,
প্রাইস কম কিন্তু কোয়ালিটি কালার দুইটাই ঠিক আছে।
hundred percent quality full dress, price কম। আরেকটা বিষয় হচ্ছে দেখেন আমরা কিন্তু কোয়ালিটি নষ্ট করি না, কোয়ালিটি নষ্ট করলে হচ্ছে দেখা গেছে কি সবচেয়ে বড় লসের সম্মুখীন হবো আমরা। কিভাবে সেটা আপনারা বুঝতে পারবেন, এই যে দেখেন এই যে প্রোডাক্ট গুলো দেখতেছেন, এই যে প্রোডাক্ট গুলো দেখতেছেন এক পিস দুই পিস একশো পিস দুইশো পিস কিন্তু এগুলো বানানো হয় না, হাজার হাজার পিস, মিনিমাম দশ হাজার বিশ হাজার পিস এক একটা প্রোডাক্টের লট আমাদের তৈরি হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো দেখেন কোয়ালিটি যদি খারাপ করি তো সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের ড্রেসের রং গেলে বা কোনো সমস্যা হলে রিটার্ন নেই, রিটার্নের অপশন যেহেতু আছে আমি ভিডিওতে যেহেতু বলতেছি সেটাই পাবেন। তো কোয়ালিটি খারাপ করলে তো আমরা শুধু বিক্রি করবো, রিটার্ন নিবে, এটা তো ব্যবসা হলো না। ব্যবসা হচ্ছে আপনারা নিছেন বিক্রি করে দিছেন, সেটাই হচ্ছে ব্যবসা। আর এই ড্রেসগুলো নিলে হচ্ছে আপনাদের আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বিক্রি হবে। কেন বিক্রি হবে না? এত কম প্রাইসের মধ্যে একদম কালারফুল ড্রেস, পাকা রং সহকারে আপনারা একদম আড়াই গজ সেলোর আড়াই গজ ওড়না পাচ্ছেন। অনেক কোম্পানি আছে এখানে হচ্ছে আপনাকে সোয়া দুই গজ দিয়ে দিবে, হয়তো আড়াই গজ থেকে কম দিবে, জামা শর্ট দিবে, তো সেগুলোই কিন্তু কমপ্লেন আসে। আমাদের ওড়না সেলোয়ারের কাপড়গুলো আপনারা জাস্ট দেখে নেবেন, যাচাই করে নেবেন, এইগুলা কিন্তু একদম একুরেট ড্রেস। আপনারা ওড়না সেলোয়ারের যেই গ্রেট আছে আমাদের, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা
আপনারা অন্যান্য জায়গায় এরকম মানের ওড়না, এরকম মানের সালোয়ার আপনারা কিন্তু পাবেন না আশা করি। তো একমাত্র নিতে হলে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে কিন্তু আপনাদেরকে আসতে হবে।
আচ্ছা
আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এগুলো ড্রেস কিন্তু পাইকারি বিক্রয় করি, ঠিক আছে?
ভাই, প্রিন্টটা একদম নতুন।
একদম আপডেট প্রিন্ট এগুলো, একদম নতুন প্রিন্ট এগুলো দেখেন, জাস্ট প্রিন্ট কোয়ালিটিটা দেখেন। এগুলো হচ্ছে আপনাদের পাকিস্তান পাকিস্তানি যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলোর মাস্টার কপি কিন্তু এগুলো হয়, একদম কপি ডিজাইন।
আচ্ছা
তো আর নতুন নতুন ডিজাইনও আছে এখানে কিন্তু প্রচুর, আমাদের কিন্তু প্রচুর নতুন নতুন ডিজাইনগুলো আমাদের বাজারে আসে, এবং যে সকল ডিজাইন পাকিস্তানি ড্রেসের মধ্যে হিট করে সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু ভাই নিজেরা তৈরি করি তো নিজস্ব ডিজাইন থাকে, সব ম্যাক্সিমাম ডিজাইন এখানে হচ্ছে আমাদের নিজেদের। সব এখানে যা দেখতেছেন আপনি সব কারিজমা কাশ্মীরে এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালারের পেটি আছে। এভাবে এখান থেকে আপনারা দেখে দেখে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে একদম আমাদের নিজস্ব তৈরি ডিজাইন কিন্তু।
আচ্ছা
তো এখানে হচ্ছে আমাদের আরো প্রোডাক্ট আছে, এখানে জমজমের আমি প্রোডাক্টটা দেখাই। এখন হচ্ছে জমজম সারা বাংলাদেশে হিট, আর জমজমের জন্য আলহামদুলিল্লাহ সোহাগী নূর হিট।
আচ্ছা
কিভাবে হিট দেখেন, একদম নিজস্ব ডিজাইনে তৈরি, আর হচ্ছে কালার গ্যারান্টি, আর ফুল থ্রি ডি প্রিন্টের উপর এই ড্রেসগুলো থাকতেছে। দেখেন এগুলা নিবে আর বিক্রি করবে আলহামদুলিল্লাহ।
নিবে আর বিক্রি করবে।
প্রাইস গুলো কিন্তু একদম রিজনেবল আছে, ফ্রি সাইজ।
বহর থাকতেছে কেমন?
এই যে দেখেন, এই যে দেখেন এটার বহর প্লাস লং, এগুলো কিন্তু সবই ফ্রি সাইজ ড্রেস। এগুলো কিন্তু বহরের লং এর কমপ্লেন পাবেন, আর অবশ্যই ম্যাচিং সালোয়ার পাবেন, আড়াই গজ পাবেন। আর এখানে হচ্ছে দেখেন আড়াই গজ ওড়না দিচ্ছি, যেহেতু কম প্রাইসের মধ্যে ভাই কম দিচ্ছি না, তো একটু ইয়ার মধ্যে তো আমরা বেশি বেশি দিব। এই যে দেখেন এটা হচ্ছে একদম আড়াই গজ পাঁচ হাত ওড়না আছে এখানে। আর এখানে কিন্তু জমজমের আমাদের প্রচুর ডিজাইন আছে। আমি জমজমের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে জমজমের আরেকটা ডিজাইন, একদম কালারফুল ড্রেস আছে এগুলো সব দেখেন আপনারা। এই যে এটা হচ্ছে জমজমের আরেকটা কোয়ালিটি। আপনারা কিন্তু, আমি কিন্তু এখানে জাস্ট শুধু আইডিয়া দিচ্ছি, ডিজাইন কিন্তু প্রচুর আছে, যার যেটা পছন্দ আছে সেই অনুযায়ী কিন্তু আপনারা ড্রেসগুলো নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি ড্রেসগুলো বিক্রয় করি, তো আমাদের একটা ডিজাইন যেগুলো তৈরি করি তো সেগুলো কিন্তু খুব ক্যালকুলেশন করেই তৈরি করি যে কোন এরিয়ার মধ্যে কোন ড্রেসগুলো চলছে, কোন এরিয়ার মধ্যে কোন কালার, সব কালারের ড্রেস কিন্তু সব জায়গায় চলে না। তো এক এক জায়গায় এক এক কালার হিট করে, এক এক জায়গায় এক এক ডিজাইন হিট করে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে ডিজাইনগুলো তৈরি করে থাকি। তো দেখেন আপনারা এই ডিজাইনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা যদি নেন, তো এই যে দেখেন আমাদের যে ডিজাইন আছে এই ডিজাইনে কিন্তু আপনার কাস্টমার গুলো তৈরি হবে।
আচ্ছা
আর যদি প্রোডাক্ট ভালো হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কাস্টমার গুলো একদম বেঁধে ফেলতে পারবেন। কিভাবে? যে আপনার যদি কোয়ালিটিটা ভালো হয়, পরে যদি মনে করে যে না কোয়ালিটি ভালো মানসম্মত ড্রেস, তো সেই কাস্টমার কিন্তু আপনার এখান থেকে সরবে না, এই কাস্টমার কিন্তু বারবার আপনার কাছে এই প্রোডাক্ট গুলো চাবে।
আচ্ছা
এটাই কিন্তু আমাদের বিজনেস চলতেছে এইভাবে। কিভাবে দেখেন, এক একটা ডিজাইনের দশ হাজার বিশ হাজার পিস ড্রেস তৈরি করতেছি, হাজার হাজার পিস ড্রেস তৈরি হচ্ছে। যদি এক কাস্টমার বারবার ঘুরে ফিরে ড্রেসগুলো না নেয় তো আমরা কোথায় বিক্রি করতাম?
হুম।
আর আমাদের ড্রেসগুলো কিন্তু সবই পরে থাকতো।
আচ্ছা। আচ্ছা,
তো আপনারা যেরকম আমাদের শোরুমটা ভরা দেখতেছেন, এই যে এটা হচ্ছে রাঙ্গুলির একটা প্রোডাক্ট, জাস্ট একদম নতুন।
একদম নতুন।
এই যে এটা হচ্ছে ডিজিটাল থ্রি ডি প্রিন্টের রাঙ্গুলি, আর এটার কাপড়ের কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ আপনারা আইসে হাতে ধরলে বুঝতে পারবেন রাঙ্গুলির কাপড়ের কোয়ালিটিটা কিরকম কিরকম আছে। যেইভাবে ভাই গরম পড়ছে, এই গরমে কিন্তু এই ড্রেসগুলো আরো বেশি চলতেছে।
আচ্ছা।
এখন আমাদের প্রচুর পরিমাণে রাঙ্গুলি আর জমজম প্রোডাকশন চলতেছে, কারণ গরম যত বেশি পড়বে কটনের চাহিদা তত বেশি হবে, আর শীতেও কিন্তু কটনের চাহিদা বেশি থাকে। তো কটনের চাহিদা সবসময়, তো কটন নিয়েই কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কাজ করে। এই যে দেখেন, এটা হচ্ছে রাঙ্গুলির ওড়নাটা, জাস্ট একটু দেখেন কালারটা। আর এই যে কালারটা দেখতেছেন আপনার, এই কালার কিন্তু গ্যারান্টি। হ্যাঁ, তো যেরকম কালার দেখতেছেন সেরকমই থাকবে ড্রেস।
হুম।
আর এটা হচ্ছে ম্যাচিং সেলর, আড়াই গজ সেলর পাচ্ছেন এর সাথে। রাঙ্গুলির কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে। তো রাঙ্গুলির আরো একটা ডিজাইন আমি এখানে দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে রাঙ্গুলির আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে সুন্নতির ড্রেস, তো একদম ফ্রি সাইজের ড্রেস এগুলো। এই যে দেখেন রাঙ্গুলির আরেকটা ডিজাইন, একদম ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর থাকতেছে। আর এটার যে ওড়নাটা, আমি ওড়নাটাও দেখাই দিচ্ছি। এই যে দেখেন, আসলে জামার সৌন্দর্য হচ্ছে ওড়না, তো ওড়নাটা আমরা চেষ্টা করি আরো বেটার করার জন্য। এই যে দেখেন ওড়নার ডিজাইন জাস্ট একটু দেখেন, খুবই ইউনিক ডিজাইন এগুলা, আর খুবই নতুন একদম। আর আর এগুলা হচ্ছে রাঙ্গুলির আরো কালেকশন। এই যে দেখেন রাঙ্গুলির কালার গুলা জাস্ট একটু দেখেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদেরকে যদি ভিডিও কল দেন, ভিডিও কলে কিন্তু ড্রেসগুলো দেখে নিতে পারবেন। আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, আমরা যখন থেকে ব্লগ করতেছি, তো ব্লকে কিন্তু আলহামদুলিল্লাহ একটা জিনিস আমরা বলতে পারি, সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু সারা বাংলাদেশে আমরা প্রচুর ভাই নতুন উদ্যোক্তা তৈরি করছি আমাদেরই শোরুম থেকে। এই যে দেখেন সামনে কিছু আপুরা আছে, এই আপুরা কিন্তু এখান থেকে ড্রেস নিয়ে যাচ্ছে। তো এই যে এখানে বাইরে আছে, বাইরেও কিন্তু এখান থেকে ড্রেস নিয়ে যাচ্ছে। ওনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করে, আর এই ব্যবসার জন্য কিন্তু ড্রেসগুলো নিয়ে যায়। তো ম্যাক্সিমাম কাস্টমারই হচ্ছে নতুন, তো ম্যাক্সিমাম নতুন কাস্টমার।
আচ্ছা।
তো সোহাগী নূর ফ্যাশন গ্যালারি থেকে কিন্তু নতুন কাস্টমার তৈরি হয়। তো আপনারা যারাই মনে করেন যে ব্যবসা করবেন, চিন্তা করতেছেন যে নিজের একটা কাপড়ের ব্যবসা তৈরি করবেন, তো সেক্ষেত্রে কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে আপনারা আসতে পারেন। আমরা কিন্তু এখান থেকে আপনার কাছে ড্রেস বিক্রি করে দিলাম এরকম কিছু না, আমরা কিন্তু আপনাদেরকে সঠিক একটা গাইডলাইন দিব, আর গাইডলাইন দিয়ে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ড্রেসগুলো দিব। বিক্রি হচ্ছে না, চেঞ্জ করে নেবেন, কোনটা চলতেছে না। আমাদের এখানে হাজার হাজার কোয়ালিটি, হাজার হাজার ড্রেস আছে, যেটা চলতেছে সেটাই নেবেন আপনারা।
আচ্ছা।
আমাদের এখানে আপনারা অনেক দোকান আছে ড্রেস ফেরত নিয়ে গেলে অনেক খারাপ ব্যবহারের সম্মুখীন হয় তারা, কাস্টমাররা যারা আছে। তো সেটা কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে হয় না। সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে আপনাদেরকে ড্রেস যেরকম ভাবে দিবে সেরকম ভাবেই কিন্তু আপনাদের কাছ থেকে ফেরত নিবে। আপনারা ফেরত নিয়ে আসলে যে আমরা একটা ইয়ে করবো না, আমাদের না, ওইটা না, সেটা না, আমাদের প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু আমাদের যে লেখাগুলো আছে এটার মধ্যে লেখা থাকবে প্যাটেল, তো কারিজমা কাশ্মীরি, জমজম বাই কারিজমা, তো এরকম আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের যে ড্রেসগুলো রিটার্ন নিয়ে আসবেন একদম সাদরে গ্রহণ করবো, আর আপনাদেরকে কিন্তু এখান থেকে আমরা আবার নতুন প্রোডাক্ট দিয়ে দিব। এটা হচ্ছে প্যাটেলস এর ড্রেস, জয়পুরি প্যাটেলস। এটা হচ্ছে জামা, আর এটার কিন্তু স্যালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা, এই যে দেখেন।
একসাথে সবকিছু।
হ্যাঁ, এটার একসাথে জামা এবং স্যালোয়ার একসাথে আছে। আর এখানে আছে ওড়নাটা। তো ওড়নাটার এটার জাস্ট শুধু আপনারা ওড়নাটার বহরটা আর লংটা দেখেন, এই যে দেখেন চমৎকার একটা ওড়না পাচ্ছেন এর সাথে। এই যে দেখেন এটা হচ্ছে জয়পুরি প্যাটেলস। তো প্যাটেলস এর প্রচুর কালেকশন আছে, আমি আরেকটা কালেকশন দেখাই দিচ্ছি প্যাটেলস এর মধ্যে। এই যে দেখেন এটা প্যাটেলস এর আরেকটা কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা দেখেন, অসাধারণ একটা ডিজাইন আছে জামার মধ্যে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, খুবই চমৎকার ম্যাচিং আছে। আর আর এটার সাথে পাচ্ছেন হচ্ছে অনলাইন হিট, এগুলো ড্রেসগুলো হচ্ছে অনলাইনে খুবই হিট করে। আর এটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না, এই যে দেখেন একটা ডিজাইনের সাথে আমরা কন্ট্রাস্ট ওড়না দিয়েছি। এটা হচ্ছে জামার এবং সালোয়ারের পাইরের সাথে ম্যাচিং আছে এটা, এই যে এখানে। তো সেক্ষেত্রে এই যে দেখেন এই ড্রেসগুলো খুবই ভালো চলতেছে, চারটা করে কালার আছে। আর এখানে হচ্ছে আমাদের প্যাটেলসের প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে। এই দেখেন বিশ পিসের পেটি, আপনাদের যেটা পছন্দ সেটাই এখান থেকে নিতে পারবেন। আর এখানে হচ্ছে আমাদের একটা প্যাটেলস আছে নর্মাল নর্মাল প্যাটেলস এর মধ্যে। আর এটার ড্রেসগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
এটাও ভালো চলতেছে। হ্যাঁ, এটা কম প্রাইসের মধ্যে,
হ্যাঁ, এটাও আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, একদম রিজনেবল রেটের মধ্যে আছে। এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা, এই যে এই পুরোটা হচ্ছে জামা, একদম ফ্রি সাইজ। আর এখানে হচ্ছে আপনারা আড়াই গজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে পাক্কা আড়াই গজ পাঁচ হাত একটা ওড়না পাচ্ছেন। দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, এগুলা ডিজাইন যদি আপনারা নেন তো আলহামদুলিল্লাহ আশা করি যে আপনারা বসে থাকবেন না, আপনারা একজন আহ দেখা গেছে কি রানিং একজন ব্যবসায়ীতে পরিণত হবেন। এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর ড্রেস আছে। আমাদের একটা ভিডিওতে কিন্তু সবগুলা প্রোডাক্ট দেখানো সম্ভব না, সবগুলা কোয়ালিটিও দেখানো সম্ভব না, যতটুকু পারতেছি দেখাইতাছি। বাকিটা হচ্ছে আপনারা শোরুমে আসবেন বা ভিডিও কল দেখবে, ভিডিও কল দিবেন, দিয়ে আপনারা বাছাই করে নেবেন। এখানে আছে হচ্ছে আমাদের ফাইন কটন। তো এটার ফাইন কটনের ড্রেসগুলো খুবই রানিং। আর এটা হচ্ছে একদম কটনের মধ্যে আছে। এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা প্রিন্ট করা আছে। আর এটার সাথেও কিন্তু সালোয়ার প্রিন্ট পাচ্ছেন, প্যাটেলসের যেরকম পাচ্ছেন এটার মধ্যেও পাচ্ছেন সেম। আর এটা তফাৎ হচ্ছে এটা হচ্ছে ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর। হ্যাঁ, আর এটার যে ওড়নাটা পাচ্ছেন দেখেন চমৎকার একটা ওড়না আছে, অনেক বড় ওড়না, পাক্কা পাঁচ হাত আড়াই গজ, পিওর কটনের মধ্যে এটা।
সুতির মধ্যে, হ্যাঁ
আর এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে আমাদের ফাইন কটনের মধ্যে। আর এখানে আছে হচ্ছে আমাদের এখানে হচ্ছে আপনার আমাদের বিবেক আছে, তারপর হচ্ছে আপনার যারা কটনের মধ্যে আছে, এই যে দেখেন যারা কটনের ড্রেসগুলো খুবই ফাইন। আর এগুলো হচ্ছে কাটওয়ার্কের ড্রেস, ফুল বডি কাটওয়ার্ক করা আছে পিওর কটনের উপর। দেখেন এই ড্রেসগুলা পুরো বডিতে কাটওয়ার্কের কাজ করা পাবেন। আর এখানে হচ্ছে ওনাতে আপনারা সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের কাজ পাবেন। এই যে দেখেন পুরো ওনাতে হচ্ছে সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে। এগুলো প্রচুর ডিজাইন আছে। আর এখানে আছে হচ্ছে আমাদের জমজম সুপারের ড্রেস। আমি জমজম সুপারের একটা ড্রেস দেখাই দিচ্ছি,
সুপার। এটা এটা অনেক বছর অনেক মানে রেগুলার চলতেছে।
অনেক ভালো চলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, রেগুলার অনেক ভালো চলতেছে এটা। এটা হচ্ছে জমজম সুপারের মধ্যে দেখেন খুবই হিট এইগুলা ডিজাইনগুলো। আর এটার সাথে যে ওড়নাটা থাকতেছে, এই যে দেখেন চমৎকার একটা ওড়না পাচ্ছেন এর সাথে। এই যে এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর। আর এগুলো ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর ম্যাচিং একটা সেলোয়ার পাচ্ছেন। আমাদের এখানে প্রচুর প্রোডাক্ট আছে। আমি আগেই বলতেছি যে আমি জাস্ট শুধু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, আপনারা হচ্ছে এখান থেকে ভিডিও কলে ড্রেসগুলো দেখে দেখে নেবেন। আর এখানে হচ্ছে আমাদের তাওয়াক্কালের ড্রেস আছে সিকোয়েন্স, এটা হচ্ছে পিওর কটনের উপর। এই যে দেখেন তাওয়াক্কালের ড্রেস সিকোয়েন্স করা আছে, পুরো বডি সিকোয়েন্স প্লাস আর একটা কাজ পাবেন, প্রচুর এ আছে। আর এখানে হচ্ছে ওড়না তো আপনারা সেম সিকোয়েন্স প্লাস আর একটা কাজ পাবেন পুরো ওড়নাতে, আর ম্যাচিং সেলার পাবেন। প্রচুর কালেকশন আছে, আপনারা জাস্ট শুধু আসেন, আইসা দেখে দেখে নেন। এখানে আমাদের প্রচুর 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 প্রোডাক্ট এখানে স্টক করা আছে প্রতিদিন। আর যারা ভাবতেছেন যে প্রতিদিন নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করবেন, সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে চলে আসতে পারেন। আমাদের কিন্তু প্রতিদিন নতুন নতুন ডিজাইনগুলো আসতেছে এবং আমাদের বিক্রি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনারা শুধু চলে আসেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে। আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, শেখের চর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।